দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন। আটাশ দিনের রিচার্জ প্ল্যানের দাম ছাড়াতে পারে চারশো টাকা, মাথায় হাত ফোন ব্যবহারকারীদের। তো বন্ধুরা, মোবাইল রিচার্জ সংস্থাগুলি কবে থেকে তাদের রিচার্জের দাম বাড়াতে পারে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে মোবাইল রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়েছিল বিভিন্ন টেলিকম নেটওয়ার্ক সংস্থাগুলি। এরপর একটানা দু বছর অপরিবর্তিত ছিল সেই মূল্য। তবে একাধিক রিপোর্ট অনুযায়ী দু হাজার ছাব্বিশ পড়তে নয় পড়তেই বেড়ে যেতে পারে রিচার্জের খরচ। জিও, এয়ারটেল থেকে ভিআই প্রায় সব বেসরকারি টেলিকম নেটওয়ার্ক সংস্থায় তাদের প্রিপেড এবং পোস্টপেড রিচার্জ প্ল্যানের দাম এক ধাক্কায় প্রায় কুড়ি শতাংশ পর্যন্ত বাড়িয়ে দিতে পারে বলেই আন্দাজ করা হচ্ছে। বেশ কয়েকটি রিপোর্টে এও বলছে, সংস্থাগুলি রিচার্জ প্ল্যানের খরচ বাড়িয়ে দিলে আঠাশ দিনের আনলিমিটেড ফাইভ জি প্ল্যানের দাম এক ধাক্কায় চারশো টাকা পেরিয়ে যেতে পারে। সম্প্রতি একটি রিপোর্টে দাবি করা হয়েছে, ভারতের বেসরকারি টেলিকম নেটওয়ার্ক সংস্থাগুলি আসন্ন দু হাজার ছাব্বিশ সালে তাদের ট্যারিফের পরিমাণ এক ধাক্কায় প্রায় কুড়ি শতাংশ পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। আসলে সংস্থাগুলি তাদের ব্যবহারকারীদের থেকে গড় আয় বাড়াতে চায়। মূলত সে কারণে আর্থিক মুনাফা তুলতে রিচার্জের খরচ বাড়িয়ে ব্যবহারকারীদের পকেটে কোপ দিতে পারে সংস্থাগুলি। একাধিক রিপোর্ট অনুযায়ী সবচেয়ে বেশি অর্থ গুনতে হতে পারে ফাইভ জি ব্যবহারকারীদের। শোনা যাচ্ছে ফাইভ জি সিমগুলি রিচার্জ প্ল্যানের দাম এক ধাক্কায় অনেকটাই বাড়বে। এবার দেখুন বন্ধুরা, রিচার্জ প্ল্যানের মূল্য বৃদ্ধি নিয়ে সবচেয়ে বেশি জল্পনা বাড়ছে। একাধিক রিপোর্ট দাবি করেছে বিভিন্ন সংস্থাগুলি তাদের রিচার্জের খরচ কুড়ি শতাংশ পর্যন্ত বাড়িয়ে নিলে আঠাশ দিনের আনলিমিটেড রিচার্জ প্ল্যানের দাম চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত হতে পারে। অনেকেই অনুমান করছে জিওর আনলিমিটেড ফাইভ জি আঠাশ দিনের প্ল্যানের দাম তিনশো উনপঞ্চাশ টাকা থেকে বেড়ে চারশো উনত্রিশ টাকা হতে পারে। অন্যদিকে এয়ারটেলের আঠাশ দিনের বৈধতাযুক্ত ফাইভ জি আনলিমিটেড রিচার্জ প্ল্যানের দাম তিনশো উনিশ টাকা থেকে বেড়ে চারশো উনিশ টাকায় পৌঁছতে পারে। এক কথায় বলা যায়, আগামী বছর বিভিন্ন টেলিকম নেটওয়ার্ক সংস্থাগুলি তাদের ট্যারিফ বৃদ্ধি করলে প্রত্যেক ব্যবহারকারী পকেট থেকে অতিরিক্ত আশি থেকে একশো টাকা বেরিয়ে যাবে। জিও এবং এয়ারটেলের মতো রিচার্জের খরচ বাড়ানোর দৌড়ে পিছিয়ে থাকবে না ভোডাফোন আইডিয়াও। আপাতত যা খবর, রিচার্জের খরচ কুড়ি শতাংশ পর্যন্ত বাড়ানো হলে ভিআই এর আঠাশ দিনের আনলিমিটেড এক জিবি দৈনিক ডেটাযুক্ত প্ল্যানের দাম তিনশো চল্লিশ টাকা থেকে বেড়ে একেবারে চারশো উনিশ টাকা হয়ে যেতে পারে। তবে অনেকের মতে অনেক ক্ষেত্রে দাম না বাড়িয়ে প্ল্যানের বৈধতা কমিয়েও দিয়ে থাকে সংস্থাগুলি। হিসেব করে দেখতে গেলে সার্বিক দিক থেকে বিষয়টা একই দাঁড়ায়।